Lamsogo Tripura News eight mangpilio ang tongo nong logi Jami Debbarma tinini Kokborok koktwma rok wngkha. India jawan rokni bagwi tatal aimung khlainai Abdul Halam romjakha Churaibari naimwthang bodolrok bai kokti salo.
একটা লিখিত অভিযোগ আসে যে আব্দুল সালাম, ডাক নাম কুটুমিয়া, বাবার নাম রুল আমিন, বাড়ি পূর্ব ফুলবাড়ি। ও ও ফেসবুক অ্যাকাউন্টে মানে বিএসএফকে নিয়ে একটা আপত্তিকর পোস্ট শেয়ার করেছে। এই ওর বিরুদ্ধে আমরা একটা অভিযোগ পাই। তারপরে অভিযোগ পাওয়ার পর আমরা ওর বিরুদ্ধে এই একটা কেস রেজিস্টার করি, যা চুরাইবাড়ি থানার কেস নাম্বার দুই হাজার পঁচিশ সিআরবি পনেরো, যার ধারা একশো ছিয়ানব্বই, তিনশো বাহান্ন, তিনশো তিপ্পান্ন বিএনএস। তারপর আমরা কেস রেজিস্টার করার পর আব্দুল সালামকে অ্যারেস্ট করি। আজকে সকালে তাকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর আজকে তাকে আমরা কোর্টে চালান করি। ফেসবুকে শেয়ার করেছে, শেয়ার তো কতগুলো জিনিস আছে যেগুলো দেশ বিরোধী, এসব পোস্ট যদি কেউ শেয়ার করে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যথারীতি যেসব মানে পোস্টগুলা দেশ বিরোধী বা আমাদের সৈনিকের বিরোধী বা তাদের মনোবলকে দুর্বল করবে, এসব পোস্ট শেয়ার করা বা ওইসব পোস্টকে লাইক করা থেকে বিরত থাকাই ভালো।
Belaino wanama singsa motoni pipe bukhukno phano khoka sikok bodolo.
এ তো শেষ নেই রে।
তারিখে আমাদের কাছে একটি খবর আসে যে পঞ্চবন টাউনশিপ গত নয় পাঁচ দু হাজার পঁচিশ আমাদের কাছে একটি রিটেন কমপ্লেন এসেছে, শ্যামলী বাজার পঞ্চবন টাউনশিপে একটি কোয়ার্টারে চুরি সংঘটিত হয় এবং যে কোয়ার্টারের ওনার উনি ঘরে ছিলেন না, রুম লক অবস্থায় ছিল। সেই তদন্তের ভিত্তিতে আমরা একটা এফআইআর রেজিস্টার করি এবং তিনজন চোরকে আমরা আটক করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে চুরি যাওয়া সামগ্রীর মধ্যে বেশিরভাগই মোটামুটি একটি আইপ্যাড, একটি আইফোন, দুটি রিস্ট ওয়াচ এবং এই পিতলের তৈরি ইউটেন্সিলগুলি আমরা উদ্ধার করি এবং তাদেরকে আমরা আজকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে ফরওয়ার্ড করব।
বাজার মূল্য কত?
বাজার মূল্য প্রায় তিন লক্ষ টাকার মতো হবে সব মিলিয়ে।
তারা এমনিতে কি করে এবং কোথায় বাড়ি তাদের?
এর মধ্যে আকাশ রবিদাস একজন, ওনার বাড়ি শ্যামলী বাজার, দীপঙ্কর বণিক, বণিক কচুমণি, সুদীপ চক্রবর্তী বাড়ি বণিক কচুমণি।
তারা কি চুরি কাজে যুক্ত না অন্য কাজেও তারা করে?
এর মধ্যে আকাশ রবিদাস সে অনেকবার আগে চুরি গেছে, অ্যারেস্ট হয়েছিল, মোটামুটি সে হ্যাবিচুয়াল চুরি। বাকিরা নতুন নতুন অ্যারেস্ট হয়েছে।
তিনজনকে।
Boabewari khunju sasui sika patimungo Madhupur naimwthang habanok amchaio.
হ্যাঁ,
হিসাবে আমার সংসার জীবন সংসার শেষ করে লেছে। হ্যাঁ, আমার একটা জিনিস দৈন কথা কই সব বছর ধরে ঘুরাইয়া আমার জীবন সংসার শেষ করে লেছে। ওই দেখছি কিতা দিছে, আরো দোনো বাহির হইছে।
আচ্ছা,
আমি পারি না, হয়তো আমি মূর্খ দেখিয়া হ্যাঁ কালা তো জানি, কিন্তু হের রূপে আমি কিন্তু হের রূপে আমি লইতে আমার তো আর বিলে আবার না দেখে হের কাছে একটা জিনিস চাইছি, দিব কই দিতেছে না। সব বছর আমার জীব সংসার ধ্বংস করে আর কি করছে আর কথা বাহি কই পরে সব কথা অত মেসেজ কইতাম না।
তার নাম তার নাম তার নাম কি করে?
তাই না কালা জাদু তান্ত্রিক তান্ত্রিকের কাছে আমার ওই যে ভালোর জন্য, আমার সংসারটা ভালোর জন্য, আমার ফ্যামিলির জন্য, আমার আত্মরক্ষার জন্য আমি একটা জিনিস চাইছিলাম।
তা আপনার কি চাইছেন? আপনার টাকা দিচ্ছে না নাকি? তা দিছে না না?
না।
মানে বসে আসলাম বুঝে, তাই হঠাৎ করে আইসে আইসে কইতাছে হুজুরের কাইটা লইব মাইরা লইব কই সেটা কালকে গেছে গা। এরপরে রাত্র আমি হসপিটালে আইছি এগারোটা বাজে, তো রাত্রে গিয়ে দিয়ে আবার তাই মসজিদের ভিতরে। তো আজকে তো আমি ঘুমাই আসছিলাম কইতে পারি না, সকালে আইয়া দিয়ে ঘটনা হইল।
কোন সময় ঘটনাটা করছে?
তো মনে হয় নয়টা পঁয়তাল্লিশ বাজবো।
কে করছে ঘটনাটা?
নামটা তো মনে হয় তাই নাম
মুসলিম মিয়া।
মুসলিম মিয়া। হ্যাঁ, মুসলিম, বাড়ি মতিনগর।
বাড়ি? তো এই ঘটনা করার কারণ কি?
কারণ তো স্যার কইতে পারি না, কিন্তু কালকে আমরা মাঠে বয়ে আসলাম, মাঠে বয়ে এসে পরে তাই হঠাৎ করে আইসে দেখো হুজুরের কাটটা লেবে এগুলো কালকে পেছনে একটা ছুরি নিয়ে আইসে, এই কারণে আজকে সকালে উঠে দিয়ে দশজন মনে করে কাদির, আব্দুল কাদির,
হুজুর কোন মসজিদে থাকে? তার নাম? এখন কোন জায়গায় নিয়েছেন?
ওই মধুপুর হসপিটাল
আর যে করছে তারে?
তারে আমরা ধরে রাখছি।
Buddha Jayanti no rwgwi cancer sak hamnogo chamung bakha sak hamyarokno kokti salo.
সবাই মিলে আমরা উপাসক উপাসিকা এসেছি। আজকে যে ক্যান্সার হসপিটালে আমরা এর ফল বিতরণ করব, দান করব, জল দান করব। ভগবান বুদ্ধের two thousand five hundred sixty nine Buddha Jayanti উপলক্ষে আমরা উইশ করব এখানে যে মানে যতটুকু পেশেন্টসরা আছে ওরা তাড়াতাড়ি রিকভার হোক, ভালো হোক, সুস্থ হোক বলে আমরা এখন এখানে ভিক্ষু সংঘরা পূজা করব, প্রার্থনা করব, চান্ডিং করব। সবাই নমস্কার বলেন।
আপনার পরিচয়টা আপনার?
আমার পরিচয় হচ্ছে আমি এই বেনুবন বুদ্ধবিহার চিফ মং।
বেনমোহন বুদ্ধ বিহারে। আমরা এখানে এসেছি বেনমোহন বুদ্ধের তরফ থেকে। আমাদের এখানে যে ফল বিতরণ করবো, সবাই উপাসক উপাসিকারাও দান করেছে। আমার এই eco friendly engineering group আছে, ওরাও কিছু দান করেছে। সবাই মিলে আমরা এখানে এই দান করতে এসেছি।
ঊনসত্তরতম জন্মদিন এই উপলক্ষে আমরা বেনুবন বৌদ্ধবিহার থেকে আমরা সবাই উপাসক উপাসিকারা সমস্ত একত্রিত হয়েছে। এখানে আমরা ক্যান্সার হসপিটালে ফ্রুটস এবং মিষ্টি বিতরণ করব। এটা আমরা এই eco protection engineering private limited থেকে সহায়তায় এবং আমাদের সমস্ত ইয়াদের সহায়তায় আমরা এই কাজটা করছি। আমরা এই উপলক্ষে আমরা এখন সবাই গিয়ে আমরা এই পেশেন্টদেরকে আমরা এই কিছু আমরা মিষ্টি এবং ফল বিতরণ করব এবং ওদের দীর্ঘায়ু আয়ু কামনা করে আমাদের ভান্তে থেকে কিছু সূত্রপাত শুনবো আমরা। এই বলে।
ধন্যবাদ উপাসক দিবেন্দু চাকমাকে।
Khowai office N P C para lamani drain swnamjakmani amchaini lukulok mokol gwdaljakyani bagwi khuk khengkha kokthumni bwkhaktwi.
এই সেটআপটা এই সেটআপটা মোটামুটি ঠিক আছে।
সবচেয়ে বড় কথা হইছে এই পুরানটির উপরে দিয়ে এরা দিয়া যাইতেছে এটা ইয়ে কইরা।
এটা তো মেনটেন্যান্স উপরে টাকা আইছে,
এই এটা হ্যাঁ আইছে এটা দিয়ে খাই লইতেছে।
এটা পুরান এটার উপরে বয়ে দিয়ে।
জায়গা
তো এই ওয়ার্ডের
এগারো নম্বর ওয়ার্ড না?
আর সাংবাদিক আছে, কল লাগে কো।
আচ্ছা, এখানে যে কাজটা হচ্ছে আপনারা কি মনে করেন কাজের ব্যাপারে?
যে কাজ করতেছে কাজ তো দেখা যায় বর্ষাতে ঠিক ঠিক রাস্তা ঠিক ঠিক তো না, নষ্ট হয়ে যাবে।
মানে কাজে কি আপনারা কইতেছেন যে কাজ ভালো হচ্ছে না, মানে দুই নম্বরে হচ্ছে?
না, কাজ ভালো ভালো হচ্ছে না। হ্যাঁ,
এখন কি চাইতেছেন আপনারা?
ওই ইঞ্জিনিয়ার আয়োগ, আইলে পরে দেখে যাক কীভাবে কাজ করতেছে,
কাজ কি এখন চলছে?
চলছে করতেছে না, মানে বাধা দিল বাধা মানতেছে না।
কারণ এলাকাবাসীর দাবি আপনাদের যেন কাজ কাজ ভালো হয় এবং ইঞ্জিনিয়ার যেন আসে।
হ্যাঁ হ্যাঁ,
মানে কাজ কি চলতো
না কাজ বন্ধ বন্ধ রাখা দরকার।
কোন জায়গা?
এটা অফিস টিলা এই এগারো নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া।
তো এখানে আপনারা কি করতেছেন যে কাজটা হইতেছে, কাজটা কি ভালো হইতেছে?
এখানে যে কাজটা হইতেছে, আমরা যখন প্রথম দিন তারা কাজ করতে আইছে তখন তারা আমরা জানাইছি যে কাজটা ভালো করে করবেন। তারা আমরা আশ্বস্ত করছে যে কাজটা ভালো করে করবো তারা, ঠিক আছে। পরবর্তী সময় তারা দেখা গেছে যে আমরা সবাই যার যার কাজে ব্যস্ত থাকি, তারা এখানে এই বিশটা বালু লগে এক বস্তা সিমেন্ট দিতেছে, দিয়া কাজ করতেছে। হ্যাঁ, তারপরে তো তারা জিজ্ঞাসা করলে যে কিতা দাদা এটা কাজে কিতা কোয়ালিটি, কয় তারা সাদা সিমেন্ট ইউজ করতেছে, এটা এরকমই হইব।
তারপরে যে তারা দেখাইলাম যে সাদা সিমেন্ট ইউজ করেন আর কি ইউজ করেন, এটা টিপ দিলে তো এটা ভেঙে যাইতেছে গা, একটু জোরে ঠেলা দিলে জিনিসটি ছুটতে পড়ে যাইতেছে গা ইট টিট। তারা কওয়ার পরে দেয়া তারা এই কইলো আচ্ছা ঠিক আছে নেক্সট দিন তে ভালো করে কাজ করবো। পরবর্তী সময় আমি কালকে তারারে গতকালকে আমি তারারে কইছি যে দাদা ইটা কাজ করতেছেন, এই আমি দাঁড়াই রয়েছি, তারা দশটা বালু দিছে, দশটা বালু দেওয়ার পরে দিয়া এই তারা এই এক বস্তা সিমেন্ট দিছে। আমি গেছি গিয়া পরে দিয়া আবার আইনা চারটা সারি বালু তারা তারা এখানে রাস্তার মধ্যে এটার সাথে মিক্সড করছে, মিক্সড করে এখান থেকে যে সিমেন্ট দিছে তারা এই সিমেন্ট আবার এক সারি সিমেন্ট তুললে নিছে। হ্যাঁ, তুললে নিয়ে তারা কয়টা বিলে গুলার মধ্যে দিব এরকম ভাবে। তারপরে মিস্ত্রি কইলাম পরে দেয় মিস্ত্রি আমার ধমকি দেওয়া মানে ধমকি দেয়, কয় কিতা করতার মুখ কইরা মানে তাই দেখা লাগবো। আর তাই আমি কইলাম যে আপনার কেরা কইছে এরকম ভাবে কাজ করবো লাগে, কয় কেউ কোন লাগে না, আমরা আমরা নিজের ইচ্ছা মতন তারা কাজ করব, ঠিক আছে। তারপরে দেয়া কন্ট্রাক্টর যে তাই না আইসে আয়া সেটা এই আমরা এখানে যারা লোকাল আসলো তারা আমরা খবর টবর দিছিলাম, তারা আয়া কথাবার্তা কইছে যে কাজ ভালো হইতেছে, তারা দেখাইলো। আপনারা দেখেন এখানে যে রাস্তার ড্রেনটা বানাইছে, আপনি দেখেন না এদিকে ড্রেনটা, এই এদিকে ড্রেন যদি ষোলো ইঞ্চি থাকে, এখানে ড্রেনটা আছে এই আট থেকে নয় ইঞ্চি। হ্যাঁ, একদম মানে লো কোয়ালিটির কাজ। এরপর দিয়ে যেমনি মন ধরে সিফা করে লাইতেছে, যেদিকে পারতেছে এদিকে এরা মন।
তো এখন কি চাইতেছেন আপনারা?
আমরা চাইতেছি যে কাজগুলি তারা করছে এটি কিছু কিছু জায়গা তারা ইয়ে আছে, ভুল ত্রুটি অনেকে আছে, এটি ঠিকঠাক করে কান কাজের গুণগত মান এখন পর্যন্ত তো আমরা দেখছি না সন্তুষ্টজনক।
মানে কাজের কাজের গুণগত মান ভালো না।
তারা খালি বারবার আশ্বস্ত করে যে কাজ ভালো করব, কিন্তু কাল পর্যন্ত তারা লগে আমরা এই বাগদণ্ড হয়, তারা কাজ ভালো করে করতো, কিন্তু তারা এখন পর্যন্ত কাজ এটি মানে ঠিকভাবে করতেছে না।
আর আপনারা কি বলতে চাইতেছেন যে এই কাজ করলে পরে প্রায় দুই মাসও লাস্টিং করবে না? না, যেহেতু বর্ষার দিন।
না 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 না, বর্ষার দিন, আর এদিকে আমরা দিকে একটু নিচা জায়গা, এই জায়গাটার মধ্যে একটু বৃষ্টি হইলে জল হয়ে জায়গা।
Obichoron amchaio E M Runel Debbarma rignai risa ba kachukya nukhungrokno.
Admission khaina rang kwrwi, porinani rang kwrwi, বিভিন্ন ধরনের जों যতন আদং মিললাই chubachu khai হেলেমেনি দল যত সিও যা বিগত দিন আশি বছর অন্য সরকার চাই থাকা অমরক নুগিয়ানা হিংকে তাবুনো একমাত্র তিপ্রা মথা হাইনো আমতি চুবামানি নরক সিস্টেম যে kwtal जों যা লুকুনি গানা বসাই tongmani o nukhana omono Tipra Mothani swmai omono যে जों Tiprasa dophano saka tisana bagwi o party Bubagra bai je khalaimani omono একমাত্র এম Tiprasa dophano saka tisanani chini chwrai khonani ভবিষ্যৎ উজ্জ্বল খাইনানি omono chini swmai। এটা গেছে kok hingkai chwng jotono sio chini Tiprasa Accord je chini demand tongmani Delhi o bomoni kok choli tongo hingkai খুব তাড়াতাড়ি no chini o manthai sokthai bo chwng manai। Omono chini khlaitai hingkai একমাত্র omono je chwng jotono thansa khe ma tonglainai, ek khe ma tonglainai। Chwng thansa khe tongkhaise chini manthai sokthai chwng manai এবং chini nijeni hao alka bosongni lukurok bai je satok pitok khai tongjakmani chini dabi dawa mayang tongmani omo joto kisu manai। Tabuk chongmari ganakha বিভিন্ন পার্টি phai বিভিন্ন বিভিন্ন প্রলোভন phainai chini thansano swbaina nainai, কারণ কি chini thansano swbai mangaise borok alka bosongrok chini manthai soktaino manri khainani omono aim। Hingke baksa alada party khainai rok chini amchai omono aim borok borok saisungni সুবিধা saisungni hamkrai simi se nai tongo borok জনগণনি chini Tiprasa dophani hamkrai naiya। Hingke omono ma bujilainai chwng omono bujilaino chwng jotono bubagrano logi ma rwlainai। Puilani simi chwng bubagrano logi rwi tonglaimani bono biswas khai tongmani haikheno chwng bwskang salo biswas khai ma thangnai। Omono ধৈর্য শক্তি romui kha kuar kha logui chwng bonono biswas khai ma thangnai haikhe se chini manthai sokthai bo chwng manai। Tabukno আঞ্চলিক পার্টিনি bisingo bubagrani party Tipra Motha party aswk kwrak khe bwsai tongo। No kwrago bwsai tongphuru no chwng bo Tiprasa dopha হিসেবে যখন thansa khe bono phan ma rwlainai, কারণ কি bubagra নিজেনি কোনো manthai sokthai বা নিজেনি bagui bo লড়াই খাইয়া omo o লড়াই o chobano bo শুধু Tiprasa dophano saka tisana bagui se o লড়াই খাইও। Hingke omono jotono এক।
Tipra Mothani adongjuk Kunjulata Debbarma swngcharno yakar kwlangma bai kha khamlaijak Tipra Motha bodolrok।
উনিশ Chorilam constituency bwkhasteni Rangamala A D C village ni bisingo khobjak Chorilam amchaini Tipra Mothani ex vice president Takhuk Bikram Debbarmani logisong Bukhuk Kunjalata Debbarma chasalo achomsa ustok wngma bai o naithotok swngcharni sakni khurini logisong tei bwsa bwtwi takhuk bukhukrokno khibiwi yakarwi thangna nangkha. A koktwmano khwnawi Chorilam amchaini Tipra Motha Block President Buddha Debbarma, Krishna Debbarma tei Rangamala amchaini Vice President Basanta Debbarmano khobui tei kubuni akonsong thangwi bukhuk Kunjalatani paithakni nairwkmungno nairwgwi laio. A patimano twiwi belai kha kamjakmani bisingtwi Takhuk Buddha Debbarma tamo kok kwcharkha nainaidi chini Tripura News eight Bharat channel ni mangpili o.
Chainai দুর্ঘটনা wngkha সুপেটিক chini takhuk Bikram Debbarma Tipra Motha chini Choilam kendroni vice president ex vice president boni bihik madam Kunjalata Debbarma me atumsa stroke wngnai boni langma chokha boni bagui khanaui chwng tini oro phai sokpaijak tei boni nukhungo chwng somobedona janogo bo khoroksa chini Tipra Mothani khoroksa active warriors boni nukhungo mohai khe khoroksa borok kwmai thangmani boni hik chini voters komio chini khoroksa bukhuk komimani hai khlaio boni bagui bo boni nukhungo boni chwrai chwla khoroknwi tongna tei boni bwsajwk masa boni bihik yakarwi kalang thangkha bono boni bagui chwng Tipra Motha tei Bubagra ni wngwi boni nukhung phainai chwng tini belai kheno kha dukhu nango tei boni nukhungni pase chwng Tipra Motha tei Bubagra tongnai agami dino boni bihikni je kono condolence ni beparo chwng obo chwng bibechona khainai tei chwng uansugo borok to achaikhe thwina nango mo haino wngkhana boni nukhungo bo Ishwar ba Kaitor nangjagwinai tini boni bihikno langma chokha boni bagui chwng belai kheno dukhu nango bo kha o muktwi kalaio tamni hinmale bobo khoroksa ei eto to boyos wngya kho fifty plus bo hai nukhungo khoroksa o boyos jodi bihik thwijak hwnkhe jotono saimano aboni feelings bahai wng tamni hinmale tei kisa boyos wngwi boni bihik thwikha hwnkhe bo tini o boyos o randangani kok ya boni bagui Ishwar ni lila Kaitor ni lila tamo khainai sir boni bagui tini chwng oro phai sokpaijak tei boni nukhungni borok rokno ni pase chwng tongnai agami dino tini bo tongo khwna bo tongnai agami future bo chwng tongnai. Mo Rongmala B C koi number ward hwnda দুই number word tini ani logi tongo chini ei o B C ni chairperson chini Da Basanta tei chini ei member tongo Da Rasmoni tongo tei chini block ni member Dinesh tongo tei chini Y T M leaders Budrai tongo Krishna tongo omo khe Moti tongo chwng jotono tini oro phai thangsa chwng thangsa khe chwng tini oro phainai tini bono o jaga chwng somobedona janok phaikha belai no hambai.
Tinini Kokborok koktwma aswk jora tuino salbrumni Kokborok koktwma naimanani bagwi soyawi naitongdi Tripura News eight Bharat channel.